যে বাংলাদেশের ঢাকা থেকে অত্যন্ত কষ্ট করে যে লোকটি আমাদের এই সুবর্ণচরের শ্রমিক ভাইদেরকে চিন্তা চেতনা নিয়ে, যার শ্রমিক ভাইদেরকে নিয়ে ভাবনা করে, যিনি এই সুদীর্ঘ নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে অপময় এই সুবর্ণচরে এসেছেন, তার জন্য আমি আমার সুবর্ণচরের শ্রমিক ভাইদের পক্ষ থেকে আবারও তাকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এখানে উপলব্ধি করতে পেরেছি যে গোলাম ফারুক ভাই, আপনি নিশ্চয় এখানে একটি শ্রমিক ফেডারেশন শ্রমিক ভাইদেরকে নিয়ে এই সুবর্ণচরে একটি শ্রমিকদেরকে পরিচালনা করার জন্য একটি কমিটি ঘোষণা করবেন আমার মনে হয়। তাই আমি আপনার কাছে উদাত্ত আহ্বান করব, এখান থেকে আমাদের যে শ্রমিক ভাইরা,
খাতা দেওয়া আছে, খাতা
আমাদের এই সুবর্ণচরের সেই শ্রমিক ভাইরা যাতে তাদের যে ন্যায্য বিভিন্ন ধরনের অধিকারগুলো আছে, সে অধিকারগুলো যেন আদায় করার মতো একজন যোগ্য কর্মীদেরকে, যোগ্য শ্রমিক ভাইদের হাতে আপনার নেতৃত্ব তুলে দেবেন আমি আশা করি। সংগ্রামী ভাইরা, আমি গোলাম ফারুক ভাইয়ের কাছে আরেকটি কথা বলবো, যেহেতু এখানে একটা পূর্বের মনে হয় কমিটি আছে, পূর্বের এবং আজকের এই নতুনদেরকে নিয়ে সমন্বয় করে যেন আমাদের এখানে কোনো শ্রমিক ভাইদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি না হয়, সেজন্য সেদিকে সজাগ রেখে উভয়দেরকে নিয়ে সমন্বয় করে একটি ভালো কমিটি উপহার দিবে। আর একটি কথা বলতে হয়, আমাদের এখানে শ্রমিক ভাইদেরকে আমি একটা কথা বলবো, আপনারা যে সংগঠনটি করবেন যাতে আপনাদের শ্রমিক ভাইদের কল্যাণে আসে সেই দিকে আপনারা খেয়াল রাখতে হবে। কারণ এটি একটি সামাজিক সংগঠন, এটি কোনো রাজনৈতিক সংগঠন নয়। আপনাদের শ্রমিকদের যাতে উপকার হয় এবং শ্রমিকদের যেন বিপদ আপদে যে কোনো প্রশাসনিক যাইজাপটা থেকে আপনারা আপনাদের শ্রমিকদের যেন কল্যাণ বয়ে আনতে সেই ধরনের নেতাদের হাতে আপনারা দায়িত্ব দিবেন আমি আশা করি। আর একটি কথা বলবো ভাইরা, আপনার শ্রমিক ভাইরা অনেক সময় আপনার যেহেতু রাস্তায় 24টি ঘন্টায় আপনারা সাধারণ মানুষের যাত্রী বহন করে থাকেন, আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের কাছে, একজন সামাজিক সংগঠনের লোক হিসাবে আপনাদের কাছে অনুরোধ করব, যাতে কোনো সাধারণ মানুষ আপনাদের যানবাহনে চলাচল করতে গিয়ে যেন কোনো আচার আচরণে, আপনাদের আচার আচরণে অথবা ভাড়া নিয়ে যেন কোনো সময় কোনো মনোকষ্ট না পায় কোনো যাত্রী, সেদিকে আপনারা শ্রমিক ভাইরা, ড্রাইভার ভাইরা আপনারা সেদিকে সজাগ থাকবেন। আমি এই আশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান আজকে এই অনুষ্ঠান অত্যন্ত কষ্ট করে যারা আয়োজন করেছেন তাদেরকে, আয়োজকদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থিতি সকল শ্রমিক ভাইদেরকে আমি আবারও ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।